যে ঘরের স্ত্রী কোরআন পড়নেওয়ালা, যে ঘরের স্ত্রী আল্লাহ চেনে, নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্বের কদর করতে জানে, খোদার কসম ওই ঘরই জান্নাত। ওই ঘরই কি জান্নাত। যে ঘরের নারী অসভ্য, যে ঘরের মেয়ে চরিত্রহীন, যে ঘরের স্ত্রী দুই নম্বর, যে ঘরের নারী পরকীয়া আসক্ত, যে ঘরের মেয়ে ভিন্ন ছেলেকে নিয়ে ব্যস্ত, আল্লাহর কসম ওই ঘর জাহান্নামের টুকরা। এই জন্য যুবক, কোন নারী যে তোমার সাথেও বিবাহের আগে প্রেম করছে, মনে করো তিন বছর দুই বছর, তুমি হয়তো বলবা হুজুর ও শুধু আমার সাথেই সম্পর্ক রাখছে, আমি জানা মতে গত তিন বছরে আর কোনো ছেলের সাথে সম্পর্ক রাখে নাই, এবং সে হিজাবও পরে, পর্দাও করে, শুধু আমার সাথে কথা বলে, আমার সাথে একটু মেসেজ দেয়, আমার সাথেই তার একটা রিলেশন আছে, ও অনেক ভালো। আমি বললাম যুবক, যদি এরকম বিবাহ বহির্ভূত কোনো মেয়ে যদি বোরকা না লেফ গাও দেয়, কম্বল গাও দেয়, কম্বল লেফ কম্বল গায়ে দিয়েও যদি শুধু তোমার লগে কথা বলে, অন্য পুরুষ না হোক, তারপরেও ওই মেয়ে দুশ্চরিত্র, দুশ্চরিত্র, চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন নারী। এটা বিবাহ বহির্ভূত, তোমার লগেও কথা কোন জায়েজ নাই, অন্যের লগেও কথা কোন জায়েজ নাই। তুমি কি জোনায়েদ বাগদাদিনী? হ্যাঁ তো তো কিতা তুমি কিতা বাইজিদ বুস্তামি স্বাস্থ্য ভাই তো পাগলামি করো। অতএব এটা বোরকার দোষ না, ওই নারীর স্বভাবের দোষ। বোরখা বোরখাই। অতএব আমি শেষ করলাম এই যে আয়াত তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। আল্লাহ তাআলা মুসলিম মেয়েদেরকে, মুসলিম নারীদেরকে, মুসলমান মা বোনদেরকে আল্লাহ কি বলছে শুধু এক কথায় শোনেন। আল্লাহ তাআলা বলেন বাইশ নম্বর পারা তেত্রিশ নম্বর সূরা, সূরায়ে আহজাব, এই সূরার মধ্যে আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে মুসলিম নারীগণ, তোমাদের প্রথম কথা আমি আল্লাহর আদেশ, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, ঘরে থাকতেই পছন্দ করো, ঘরই তোমার আপন জায়গা, ঘরই তোমার ঠিকানা, ঘরই তোমার নিরাপদ জায়গা। দুই, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অজ্ঞ মূর্খ জাহিলি যুগের নারীদের মতো নিজের শরীর, নিজের যৌবন, নিজের রূপ, নিজের স্বাস্থ্য, নিজের পোশাক, নিজের পোশাকের সাজগোজ, নিজের গহনা, নিজের অলংকার, নিজের কাপড় চোপড়ের সৌন্দর্য কোনো কিছুই ভিন পুরুষের সামনে প্রদর্শন করে দেখায় না, ঢেকে রাখো। যদি বাইরে কোনো কারণে প্রয়োজনে যেতেও হয়, একদম ঢিলে ঢালা কালো সাজসজ্জাবিহীন পোশাক পরে, বোরখা পরে, যেখানে কোনো ডিজাইন নাই, সাজ নাই, সজ্জা নাই, বোরখার উপরে আবার সাইডটা কালার দিছে, বোরকা, হ্যাঁ, লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি, আবার এটার ভিতরে হাজার হাজার রকমের ডিজাইন, এগুলো একটাও বোরকাও না, বোরকার জাতও না। এগুলো ঢিলে ঢালা, সাজবিহীন, যার দ্বারা পুরুষের দৃষ্টি পড়ে, পুরুষের নজর পড়ে, পুরুষ লোলুপ দৃষ্টিতে, লোভের দৃষ্টিতে তাকায়, এমন পোশাকের সাজগোজ পরেও নারীর জন্য বের হওয়া, বোরকার উপরে এমন ডিজাইন করা হারাম, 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 এটা হারাম। নারীর সব সাজ, নারীর যৌবনের সব সৌন্দর্য দেখার অধিকার তার স্বামীর, স্বামীর, স্বামীর সামনে দেখা, স্বামীর সামনে, স্বামী বেচারার সামনে পুরান কাপড়, পুরান মেক্সি, হ্যাঁ, আর ওই অটো ড্রাইভাররে দেখাইবো, সিএনজি ড্রাইভাররে দেখাবে, রাস্তার দোকানদাররে দেখাবে, বাজারের দোকানদাররে দেখাইবার জন্য এক ঘন্টা লাগাইয়া উনি শুধু সাজে। আল্লাহ নিষেধ করছেন, হারাম, এটা হারাম। আল্লাহ আমাদের মা বোনদেরকে হেফাজত করেন। তিন নাম্বার, ওয়া আকিমনাস সালাহ, আল্লাহ বলেন হে নারীগণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কয় ওয়াক্ত? চার নাম্বার, ওয়া আতিনাজ যাকাত, হে মুসলিম নারীগণ প্রতি বছর হিসাব করে বছর শেষে তোমাদের গহনা এবং তোমাদের জমানো টাকা এগুলার যাকাত প্রদান করো। মহিলাদের গহনা এবং মহিলাদের জমানো টাকা দুইটা হিসাব করে একজন আলেম থেকে জেনে তার জন্য উচিত আপনার যাকাত আদায় করা। অসংখ্য মহিলার উপরে নিজের গহনা এবং জমানো টাকা একত্রে থাকার কারণে প্রতি বছর অসংখ্য মুসলিম নারীর উপরে বর্তমানে যাকাত ফরজ হয়। আগে কম ছিল, এখন মহিলাদের গহনাও অনেক, মহিলাদের ব্যক্তিগত জমানো টাকাও অনেক। আগে বেডিদের কাছে এত টাকা থাকতো না, এখন মহিলার কাছেই বেডির টাকা রাখে, ওইটাই মূলত এটিএম বুথ, অন্তিকা লয়, হিসাব বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে নিয়ে খরচ করে। এজন্য মহিলাদের ব্যক্তিগত জমানো টাকা থাকে, এ দুইটা মিলাইয়া যাকাত আদায় করো। এরপরে পাঁচ নাম্বার, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ বলেন আল্লাহ এবং তার রসুলের সব ব্যাপারে হে নারী আনুগত্য করো। কার? আল্লাহ রসুলের। কার আনুগত্য বলেন না? এই পাঁচটা বলছে, নিজেকে ঘরে রাখো, বেপর্দা সাজগোজ করে বের হইও না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যাকাত আদায় করো, আল্লাহ রসুলের আনুগত্য করো। আল্লাহ বলেন যদি কোনো নারী এই পাঁচটা কাজ ঠিক মতো করে তো তার দ্বারা আমি আল্লাহ ইন্নামা ইউরিদুল্লাহু, নিশ্চয়ই আল্লাহ চাচ্ছেন লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আমি আল্লাহ ওই ইমানদারের ঘর এমন পবিত্র নারীর বরকতে পুরাপুরি পবিত্র করে দিতে।
যে নারী পর্দায় থাকে, যে নারী সাজগোজ করে বাইরে বের হয় না, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে নারী যাকাত দেয়, যে নারী আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ বলেন আমি চাচ্ছি এমন পবিত্র নারী দিয়ে আমার মোমেন বান্দাদের ঘর পবিত্র করে দিতে। লিইউযহিবা আনকুমুর রিজসা, ওই ঘর থেকে যাবতীয় হারাম, যাবতীয় নাফরমানি দূর করে দিতে। তাহলে একটা মেয়ে যদি চরিত্রবান হয়, একটা মেয়ে যদি দিন শিখে, একটা মেয়ে যদি আল্লাহর কোরআন শিখে, একটা মেয়ে যদি রসুলের সুন্নাহ শিখে, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দার কদর করতে জানে, আল্লাহকে সেজদা দিতে জানে, আল্লাহর কসম একটি সমাজ আলোকিত হবে, একটা ঘর আলোকিত হবে, একটা ফ্যামিলি নুরানি বরকতময় হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াদকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। এই শেষ আয়াত আল্লাহ বলেন, হে মুসলিম নারীগণ, প্রতিনিয়ত তোমরা যে ঘরে থাকবা, ওই যে শুরুতে আল্লাহ বলছে তোমরা যে ঘরে থাকবা, ঘরে থাকো। তোম নারী যদি জিজ্ঞাসা করে সারা দিন রাত আমি ঘরে থাইকা কি করবো, আমি বাইরে না ঘুরলে, তো আল্লাহ বলে কি করবা আমি বলে দিচ্ছি, তোমরা তোমাদের ঘরে মিন আয়াতিল্লাহ, আল্লাহর কোরআন পড়বা, ওয়াল হিকমা, রসুলের সুন্নাহ, রসুলের হাদিস, দ্বীনের চর্চা তোমরা ঘরে করবা। ওয়া কানা ইন্নাল্লাহা কানা লতীফান খাবীরা, বড় সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা তোমাদের খবর রাখছেন, তোমাদের দিকে নজর রাখছেন, অতএব আল্লাহ তোমাদের প্রতি বড় বেশি সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছেন, তোমরা কি করছো। অতএব যদি তোমরা ঘরে দিন চর্চা করো, কোরআন পড়ো, রসুলের সুন্নাহ পড়ো, তো আমি আল্লাহ ওয়াদা দিলাম, এখানে আছে আগে আয়াতে আল্লাহ বলছে যে নারী আল্লাহ রসুলের কষ্ট করে আনুগত্য করে, আল্লাহর ওয়াদা নুতিহা লাহা আজরাহা মাররাতাইন, আমি নারী নারী হিসাবে দুর্বল হয়েও আমার বিধান মানলো, আমি আল্লাহ তাকে প্রত্যেক আমলে ডাবল নেকি দান করব। মাররাতাইন, মাররাতাইন মানে দুইবার, আমি তাকে ডাবল ডাবল নেকি দেব। ওয়া আতাদনা লাহা রিজকান কারীমা, আর আমি আল্লাহ তাকে এই ঘরে থাকার বরকতে, পর্দায় থাকার বরকতে, কোরআন পড়ার বরকতে, আমার হুকুম মানার বরকতে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তার জন্য ইজ্জতের, সম্মানের পবিত্র রিজিক দান করব। নারী তুমি ঠকবা না, ইজ্জত পাইবা। আজকে এই মল্লিকা দহ ভাটিবাড়ি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা এই বালিকা মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শিখান, আপনাদের মেয়েদেরকে আপনারা ঈমান আমলে পর্দা পুশিদায় আপনাদের বিবি, আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের কন্যাদেরকে রাখেন। কিশোর ভাই, যুবক ভাই, নারীর জন্য লোভে পড়ে এই নাটক, সিনেমা, অশ্লীলতা, বেহায়াপনা, মোবাইলের অসভ্যতা ছেড়ে দাও বাপ, আল্লাহ বরকত দিবে। আল্লাহ সবাই রে কবুল করে নেন। দুইটা মিনিট, আমার একটা মিনিট, আমি এক্ষুনি দোয়া করে দিচ্ছি, দুই মিনিট আমার কথা হইল, আমরা যেহেতু আসছি, সবাই বসছি, কেউ উঠেন না, আমি মনে দোয়া করবো এক্ষুনি। দুই মিনিট সময় আপনারা প্রত্যেকে এই মাদ্রাসায় যে কোনো মাদ্রাসা যেখানে ভালো কাজ, সেখানে আমাদের সামর্থ্য দিয়ে উচিত কিছু অংশগ্রহণ করা, এটাতে বরকত হয়। আপনি দশ টাকাই দেন, একশো টাকাই দেন, পাঁচশো টাকাই দেন, পঞ্চাশ টাকাই দেন, দেখবেন একটি ভালো কাজের সাথে আপনি মিশে গেছেন। হতে পারে এরপরে আপনার নাম মনে নাই, কিন্তু আল্লাহ তো দেখবেন। আর আল্লাহ যতদিন ওই নেক কাজ চলবে আপনার আমল নামায় সদকায়ে জারিয়ার সওয়াব হতেই থাকবে, হতেই থাকবে। এজন্য প্রত্যেকে পকেটে হাত দেন, যার যার ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে দুই চারজন ভাই ওঠেন। মাদ্রাসার বড় তালেবে এলেম ভাই তোমরা ওঠো, ওইটা নেও, হাতে হাতে নাও বা রুমালে নাও, আপনারা দেন, আল্লাহ বরকত দিবে। আমি আপনাদের জন্য।